দোকানে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মানে ইফতারির যত রকমের আইটেম আছে সব আইটেম এখানে পাওয়া যায়। মানে
এই দোকানের ইফতারের মান কেমন?
মান খুব ভালো। আমি নিজে আজকে বিগত পনেরো ষোলো বছর আমি এই দোকানে পার্মানেন্ট কাস্টমার, মানে গুণগত মান ভালো ওই কারণে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের আইটেমে ইফতারের এই সামগ্রী সব কিছুই আছে।
আজকে কোন আইটেমটা আপনার এখানে বেশি পপুলার?
আমাদের বেগুনি, পেঁয়াজু, শাহি জিলাপি, আমিত্তি এগুলো বেশিরভাগ চলে।
আচ্ছা, আপনার আমি দেখতে পাচ্ছিলাম আপনার এখানে লাইভ জিলাপি ভাজা চলতেছে অলরেডি, মানে এখনই ভেজে এখনই বিক্রি করতেছেন।
এটা হ্যাঁ, এটা ইয়া
এটা তো সচরাচর এখন দেখা যায় না, আগে তৈরি করে রাখা হয়। এটা তো আপনার দোকানের সবচেয়ে ভালো দিক আমার যেটা মনে হয়েছে আর কি।
এটা মানে তরতাজা বাজতেছি আমরা আমিত্তি জিলাপি, এটা শাহি জিলাপি।
আচ্ছা, তা এখন ক্রেতাদের চাপ কেমন আপনার এখানে আজকে?
এটা চাপ অনেক আছে, আজকে প্রথম দিন তো অনেক চাপ আছে সকালবেলা দিনে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।